সাউন্ডটা ভালো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছে সবাই? বলতে পারো কিনা আজকে কত টাকা ডিসকাউন্ট যাবে আমাদের Tayeba Artistry থেকে, কত পার্সেন্ট ডিসকাউন্ট যাবে এবং কত টাকা ডিসকাউন্ট যাবে বলেন তো? এই ড্রেসটা এত বেশি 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 সুন্দর। এটা ছাড়াও আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন শেয়ার করব। তাইবা আর্টিস্ট্রির আজকে ঈদের পরে ফার্স্ট লাইভ যাচ্ছে এবং ওরা বলছিল যে আজকে নাকি ওদের ঈদ সালামি অফার দিবে। বলতেছে আজকে আমাদের ঈদ সালামি অফার দিব। যারা যারা আছেন একটু বলেন লাইভটা ক্লিয়ার আছে নাকি? আমি একটু অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেস হচ্ছে পুলিশ প্লাজার লেভেল 2 তে, শপ নাম্বার হচ্ছে গিয়ে 365 340, ঠিক আছে?
জি
ঠিক নাই?
ঠিক আছে।
ঠিকই তো আছে। আচ্ছা, 365 340-এ চলে আসবেন, তাহলে আপনারা আমাদের তাইবা আর্টিস্ট্রিকে পেয়ে যাবেন। আর অনলাইনে সারা বিশ্বে আমরা ডেলিভারি করে দিব, লাইক তোমার ঢাকায়, ঢাকার ভেতর, ঢাকার বাইরে। হ্যাঁ, ঢাকায়, ঢাকার ভেতর, ঢাকার বাইরে, ঢাকার বাইরে, ঢাকার দেশের বাইরে যারা নিতে চান তারা হচ্ছে আমাদেরকে অ্যামাউন্টটা ফুল পেমেন্টটা বিকাশ করে দিবেন বা ব্যাংক ট্রান্সফার করে দিবেন, ওর নগদ, ওর যেভাবে আপনারা চান। আর আমাদের দেশের ভেতরে মানে ঢাকার মধ্যে যারা চান তারা হচ্ছে ক্যাশ আনে পাবেন, ঢাকার বাইরে সম্পূর্ণ ফুল পেমেন্ট বিকাশ। হাই মনি আপু, কি অবস্থা, কেমন আছেন? আচ্ছা বলেন আপনারা, আমি যে ড্রেসটা পরা আছে এটা থেকে শুরু করি। আমার এগুলার অনেকগুলো কালার আছে। অরিজিনাল সাদাবাহারের উপরে আজকে আমরা কত পার্সেন্ট, এমন মনে হয় কারোই গুর্দা কলিজা এখন পর্যন্ত হয় নাই মনে হয় যে এত টাকা, মোবাইলটা কই রাখলাম, এত টাকা ডিসকাউন্ট দিবে। হ্যাঁ, এত টাকা ডিসকাউন্ট দিবে। লাইক তোমার এই পাকিস্তানি ড্রেসে এত টাকা কখনো ডিসকাউন্ট হয় না, পাকিস্তানি ড্রেসে এত টাকা কখনো ডিসকাউন্ট হয় না যত টাকা আজকে আমরা দিব, ঠিক আছে? লাইভটা আপনারা শেয়ার করবেন আপনাদের প্রোফাইলগুলোতে এবং হচ্ছে আপনারা চাইলে আমাদের এই লাইভ সেশনটা থাকবে, পরবর্তীতেও দেখে শুনে বুঝে নিতে পারবেন, ঠিক আছে? সো আমি আমার কালারটা দিয়ে শুরু করছি। বিসমিল্লাহ। আমি আপু আমার গলার সেটটা সেন্ড করেছো না? মনি আপু কালকে করবে। আমাদের ইনবক্সে প্রচুর রাশ, প্রচুর প্রচুর প্রচুর, একটু সময় দেন, হ্যাঁ একটু সময় দেন। দেখেন না আমি 2-3 দিন হয়েছে আমি লাইভই করি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আপনাকে অনেক সুন্দর লাগতেছে। লাগার উদ্দেশ্য হচ্ছে এই ড্রেসের কালার। আজকে কিন্তু দেখেন আমি তেমন কোনো সাজি নাই, শুধুমাত্র কারণ আমার এখানে এত বড় একটা কি বলবো বিষের মতন ব্যথা, তো এটা নিয়ে আমি খুব বিপদে আছি। তার উপরে সারা রাত ঘুম নাই, খাওয়া নাই, দাওয়া নাই, ইনবক্সে এত প্রেশার। সো সবকিছু মিলিয়ে 3-4 দিন যাবত আমার কোনো লাইভ নাই। সো তাইবা আর্টিস্টের আজকের এই লাইভ সেশনটা আজকে আপনারা কেউ মিস করবেন না। ওকে, thanks আপু মোস্ট। এবার বলেন লাইভ ঠিক আছে নাকি? আচ্ছা সাউন্ডটা ঠিক আছে দেখি তো।
ঠিক আছে।
না ফোন আসছিল তো। ওকে, এটা দেখেন, এটা থেকে শুরু করছি আজকের লাইভ। হ্যাঁ, আমি যেটা পড়াচ্ছি আমি জানি তো যে আমি যেটা পড়া আছি ওইটা যদি আমি আগে না দেখাই তাহলে মানুষের মাথাটা খারাপ হয়ে যাবে, তাহলে মানুষের মাথাটা খারাপ হয়ে যাবে। তো চলেন লাইভটা আপনারা একটু শেয়ার করবেন। হ্যাঁ, একটু বলো তো যে আমি লাইভে আসছি। এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে তোমার পুরোটা, এইটা আসবে।
ব্যালেন্স নাই।
ও আচ্ছা, তাহলে আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে দেবে।
এই যে দেখেন এই ড্রেসটা মাশাআল্লাহ, পাকিস্তানি আপু যা আছে তা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
একটু ম্যানার্স রাখেন আপনারা, লাইক ফোন কেটে দিলে ফোন বারবার দিতে হয় না, এইটুকু ম্যানার্সটা রাখেন, এইটুকু ম্যানার্সটা তো আমরা রাখতেই পারি। এই ড্রেসটা পেয়ে যাচ্ছি তাইবা আর্টিস্ট্রিতে। ড্রেসটা কিন্তু বেশ লম্বা এবং এটা কিন্তু পিওর শিফন জর্জেটের উপরে সম্পূর্ণ সম্পূর্ণ সুন্দর হাতের কাজ দেখেন, এবং সাদা বাহারের উপরে তো আর কোনো বাহার নাই, আছে আর কোনো বাহার আছে? এবং এটা আসবে ড্রেসের ফুল ব্যাক পার্টটাও কাজ আসবে। আমি আমার দুপাট্টা দিয়ে দেখিয়ে দিই, এগুলোর সবগুলো সাইজ এভেলেবল হবে, small, large and medium and XL, সবগুলো সাইজ এভেলেবল হয়ে যাবে তাইবা আর্টিস্ট্রিতে। সম্পূর্ণ 3 পিস না 4 পিস আকারে আপনারা পেয়ে যাবেন। জাস্ট সাইজটা মেনশন করে নিয়ে নেবেন। এটা আসবে প্যান্টের কাজটা। এইবার আমরা এই ড্রেসের প্রাইস ছিল 6000 টাকা, এটা আপনারা সবাই জানেন। কত টাকা দিব আপনারা এখন বিবেচনা করে রাখেন। এখন যেই কালারটা দেখাবো এটা দেখেন, খালি কত টাকা হবে, 6000 টাকারটা আজকে কয় টাকায় যাবে, মানে ওদের প্রফিট লেভেলটা কই। এটা যে নিবেন না সে মিস করবেন, এইটা যে নিবেন না, আমরা কালার বিবেচনা করে আপনাদেরকে দিব না, আপনারা বিবেচনা করে নিবেন আমাদের তাইবা আর্টিস্ট্রি থেকে। এটা পড়তে চেয়েছিলাম, ওরা হাতে পায়ে ধরছে, এটা পরেন না, হাতে পায়ে ধরলো, আমাকে বললো যে এটা পরেনি না কোনোভাবেই কোনোভাবে, এটা আমাদের সবচেয়ে হিট ডিজাইন, লাস্টে দেখিয়েন। হ্যাঁ, পরে আমি বললাম যে না, এটা নাকি ওদের সবচেয়ে হিট ডিজাইন। হ্যাঁ, এটা দেখেন তাইবা আর্টিস্ট্রির সাদাবাহারের মধ্যে এটা নাকি সবচেয়ে হিট ডিজাইন, খেয়াল করে দেখেন পিওর শিফনের মধ্যে আছে। ড্রেসের নিচের কাটিংটা হচ্ছে গিয়ে এইটা, ড্রেসের নিচের কাটিংটা হচ্ছে গিয়ে এটা তাইবা আর্টিস্ট্রি পেজে পেয়ে যাবেন। শপ নাম্বার হচ্ছে গিয়ে গুলশান 1 পুলিশ প্লাজার সেকেন্ড ফ্লোরে। শপ নাম্বার থাকছে হচ্ছে তোমার 340 এবং 365। এটা দেখো, এটা আসবে পিওর শিফন, কালার আসবে গোল্ডেন, তার উপরে সম্পূর্ণই কাজ করা পিওর শিফনের মধ্যে। এই প্রোডাক্টস গুলো 6000 টাকা ছিল ঈদের আগে যে আমরা লাইভ সেশন করেছিলাম, আজকে কত? আচ্ছা আজান পড়ছে, দাও তো এটার ওড়নাটা একটু দাও। এই যে এটার দুপাট্টাটা, হ্যাঁ, এটার ওড়নায় পুরাটাই ওয়ার্ক। আমার পরাটাও 6000, বাট আজকে ডিসকাউন্ট করবে বলেছে। এটা আসবে দুপাট্টাটা, মাশাআল্লাহ খুব সুন্দর, খুবই সুন্দর। প্রাইস কত আমি জানি না এখনো, বাট বলেছে এমন ডিসকাউন্ট করবে যেটা কখনোই কেউ করার সাহস পায় নাই। এটা আসবে ওনাটা, খুব সুন্দর এটার কালারটা, নিচে সম্পূর্ণ কাট ওয়ার্কিং করা, নিচে সম্পূর্ণ কাট ওয়ার্কিং করা। আজান পড়ছে, আমি আজানের পরেই আপনাদেরকে প্রাইস বলে দিচ্ছি। স্টুপিড মহিলা। ওকে, এইবার আমরা দামটা শেয়ার করে দিব আপনাদেরকে, এইবার আমরা আপনাদেরকে দামটা শেয়ার করে দিই, ঠিক আছে? চলেন, কোনো আর কথা নাই, যে কোনো সাইজ আপনারা নিয়ে নিবেন আমাদের Tayeba Artistry থেকে। এটা আসবে হচ্ছে আমার গোল্ডেন ওয়ানটা, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে আমার গোল্ডেন কালারটা, অসম্ভব সুন্দর, রাইট? অসম্ভব সুন্দর। প্যান্টটা দিয়ে দাও একদম, এই যে দেখেন যেটা, এটা কিন্তু কাট ওয়ার্কিং প্যানেল করা আছে, কাট ওয়ার্কিং প্যান্ট, মানে হাতায়ও কাজ করা আছে। সো দাম আসবে হচ্ছে গিয়ে মাত্র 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 অনলি 6000 টাকা ছিল, আজকে চলে আসবে 5200 টাকা। হ্যাঁ, এই অরিজিনাল পাকিস্তানি ড্রেসে কেউ ডিসকাউন্ট এইভাবে করবে না। প্রাইস আসবে 5200 টাকা। এটা আমি ঈদের সময় নিতে চেয়েছিলাম, 6000 টাকা ড্রেস আজকে আপনারা 5200 টাকায় পাচ্ছেন। এর থেকে আর কি পাবো বলেন, এর থেকে আর কি পাবো, তাই না? এটা খুবই সুন্দর, হ্যাঁ খুবই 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 সুন্দর, পেয়ে যাবেন। এটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এটা দেখেন, এটা স্লিভস এর অংশ, 5200 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? আমি প্রাইস বলে দিয়েছি।
লাইভ, হ্যাঁ লাইভ আছে।
এটা অনেক সুন্দর, কারণ এটা আমি একটা পরেছিলাম, পরার পরে এটাতে আমাকে অনেক বিউটিফুল লাগছিল। সো আপনারাও পরে ট্রায়াল করে তারপরে পারচেস করতে পারবেন, ঠিক আছে? ট্রায়াল করে তারপরে পারচেস করতে পারবেন।
থ্রি পিস না
এটা আসবে হচ্ছে আমার ওড়নাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ খুবই সুন্দর, খুবই নাইস।
6000, যেহেতু লাইভের সময় চলে আসছেন, ডিসকাউন্টটা হচ্ছে 5200।
খেয়াল করে দেখেন ড্রেসটা। হ্যাঁ, প্রাইস আসবে
ডিসকাউন্ট করা যাবে?
না,
6000 টাকা এন্ড আজকে চলে আসবে 5200 টাকা অনলি। হ্যাঁ, 5200 টাকা আমি ট্যাগ করে দিয়েছি পেজ
আর কালার আছে?
এই যে কালারটা, এই যে এখানে খোলা আছে প্রত্যেকটা।
লিঙ্কটা, যে কোনো সাইজ নিয়ে নিতে পারবেন। আগানুরের গাউন আছে, সব আছে, শোরুম ভিজিট করে নেন, ঠিক আছে?
আচ্ছা, আমার হয়ে গেছে অলমোস্ট, তোমরা যেও না, একটা এখানে যে পিঙ্ক কালার, আমার জন্য আরেকটা কর্ন নিয়ে এসো,
ওয়াও, নাইস কালার। এই কালারটা কার চাই, এই কালারটা কার চাই বলেন, এই কালারটা কার চাই? এটা আমাদের স্টক লিমিটেড আছে, এটা স্টক লিমিটেড আছে।
আরেকটা কর্ন নিয়ে এসো,
সাদাবাহারের অরিজিনাল, এগুলো ঈদ কালেকশন।
কর্ন বা একটা দই ফুচকা ভালো দেখে।
ও বাবা, এটা জোস, এটা জোস, ঠিক আছে? পিওর শিফনের মধ্যে এগুলো শপের থেকে মানুষ খই খই রই রই করে নিয়ে ফেলে, খই খই রই রই করে নিয়ে ফেলে, ঠিক আছে?
46 আছে? তোমাকে না, দই ফুচকা পারলে দই ফুচকা নিয়ে এসো।
অনেক সুন্দর, অনেক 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 সুন্দর, অনেক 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 সুন্দর এই কালারটা, বাট এটার স্টক ভেরি লিমিটেড।
তো সেম ডে
ওকে, সাইজটা মেনশন করে নিয়ে ফেলতে
একটু কমানো যায়?
না,
পারবেন।
46 আছে?
এটা আসবে হচ্ছে তোমার সাইড, ইস
সাইজ দেওয়া যাবে 40,
46, 48
জোস না এটা?
না 46 ম্যাক্সিমাম।
এটা কিন্তু জোস, ঠিক আছে? এটা কিন্তু জোস জোস জোস। দাম আসবে মাত্র আপনাদের জন্য কেবলমাত্র 5200 টাকা আজকে ডিসকাউন্ট। এই লাইভ সেশনটা নাও থাকতে পারে because of এটা হচ্ছে, আচ্ছা 11 তারিখ পর্যন্ত এই ডিসকাউন্টটা চলবে, পরে কিন্তু আবার লাইভ দেখে এসে শপে এসে বললে কিন্তু এটা হবে না।
ডিসকাউন্ট চলবে 1 উইক, 11 তারিখ পর্যন্ত।
প্রাইস আসবে হচ্ছে, যেহেতু এটা ঈদের পরে তাই এবার ফার্স্ট লাইভ। এই ড্রেসটা একটু দেখেন, এখানে সম্পূর্ণই কাজ করাটা ডিফারেন্ট। হ্যাঁ, এটা সম্পূর্ণ ডিফারেন্ট ওয়ার্কের একটা ড্রেস, এত সুন্দর। এগুলো আমরা এই কুরবানির ঈদের জন্য কিন্তু এখনই পিক করে ফেলতে পারি, এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ, রাইট? এই যে খেয়াল করে দেখেন, ও মাম্মা মিয়া, জোস, এটা জোস।
এই রেঞ্জে
এটা আছে আপনাদের,
46 আছে?
জি,
অনেক ফাটাফাটি এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর এটা, এটা অনেক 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 সুন্দর।
একটু
নাম, telephone number, address with size. আমি জানি এই ড্রেসটা কেউ মিস করবেন না। এবং এবং এবং
5200 না?
জি,
এবং এটা জোস, 6000 টাকা ছিল, এটা এখন আপনারা পেয়ে যাবেন 5200 টাকা। কাজের কোয়ালিটিটা দেখেন এবং এইটার মাশাআল্লাহ এটা অনেক সুন্দর। সাইজটা মেনশন করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। তাইবা আর্টিস্ট্রিতে জোস, মানে এটা জোস মানে জোস।
এটা আছে না? 46 দেখবেন না?
আহা, আবার এসো আপু, দেখা হবে, একটুর জন্য দেখা হয়নি, আবার এসো ইনশাআল্লাহ দেখা হবে।
মিডিয়াম
এই ড্রেসটা আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, যার যেই সাইজটা লাগে এটা নিয়ে ফেলো।
সাইজও আছে, দেখতে পারেন, এটা মিডিয়াম।
প্রাইস আসবে হচ্ছে 6000 টাকা ছিল, আজকে 5200, 5200। এরপরের কালারে চলে যায়, এই কালারটা দেখে নেন, এটা একটা বাঙ্গি কালারের মধ্যে, এটা একটা বাঙ্গি কালারের মধ্যে, দাম আসবে 5200 টাকা। ওয়াও, 5200 টাকা। এটা দেখেন, সবাইকে ব্রাইট একটা কালার, এটা সবাইকে ভালো লাগবে। এটা হচ্ছে ব্রাইট কালার, সবাইকে ব্রাইট লাগবে।
কালার কি একটাই?
আর আমরা যারা কিনা আপুরা আছি পাকিস্তানি ড্রেস লাইক করি, তারা দেখেন, পাকিস্তানি ড্রেস যারা লাইক করেন তাদের উদ্দেশ্যে বলছি,
46 হ্যাঁ, রাউন্ড করে
ওইটা ডিসকাউন্ট
ড্রেসের কোয়ালিটি 100-100 সুন্দর। কটন দেখান, আজকে আমাদের প্রথম লাইভ তো আমরা চেয়েছিলাম যে আপনাদেরকে একটা এক্সক্লুসিভ ড্রেস দিয়ে শুরু করি।
ডিসকাউন্ট ডিসকাউন্ট আমাদের হাতে নাই, কালার করে দেয়, এটা নিয়েও লাল
সো এটার প্রাইসও যাবে 5200 টাকা আজকে ডিসকাউন্টে, এবং এটা কিন্তু তোমাদের একদম ঈদের জন্য ফাটাফাটি প্রাইস আসবে হচ্ছে, আমাদের তো ঈদের খুব একটা দিন বাকিও নাই, এখন 1.5 মাস বাকি আছে মনে হয়। দাম আসবে হচ্ছে 5200 ডিসকাউন্টে। তারপরে একটা কালার আছে, সরি আজ একটু উঠায় নাও, এটা আসবে অ্যাশ। আপু ব্যাগ কবে আসবে? দুবাইতে কালকেও বৃষ্টি হয়েছে, সো এটা বলাটা মুশকিল। হ্যাঁ, আমার শিপমেন্টটাই এখনো আটকে আছে, এটা বলাটা মুশকিল। এটা দেখেন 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 এই কালারটা, এটা খুব হিট কালার, এই যে আমার নেইল পলিশের কালার, এটা এটা খুবই সুন্দর।
এটার ওড়নাটা হচ্ছে এটা
দাম দিব হচ্ছে 6000 টাকা ছিল, 5200 টাকায় পেয়ে যাবেন।
সেম রেট।
ওড়নাটা 5 হাত 6 হাতের দুপাট্টা আছে এবং কাট ওয়ার্কিং প্যানেল সহকারে, অনেক অনেক সুন্দর। প্রায় মনে হয় 16-17টা কালার আছে, আমি দেখাই দিব।
এটা এই ডিজাইন কালারটা লাইট
সব সাইজ আছে এক্সেল পর্যন্ত সুপ্তা আপু, হ্যাঁ এক্সেল সাইজ পর্যন্ত available,
হ্যাঁ, পাঠিয়েছি।
এটা কি size আছে?
small, large, medium, XL.
এটারও সেম, স্মল থেকে large 38,
Okay, price যাবে
না, মানে
46।
5200 টাকা।
এটার এই কালার কি একটা করে?
স্ক্রিনশটটা সুন্দর করে নিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে উপরের দেওয়া অর্ডার লিংকে তাইবা আর্টিস্টিতে।
হ্যাঁ, একটা করে কালার চেঞ্জ হবে, ডিজাইন চেঞ্জ।
আর এই যে আমার পছন্দের ড্রেস, এই যে আমার পছন্দের ড্রেস, পছন্দের কালার, এটার ওড়নাটা একটু ওপেন করে দাও।
এটার আরেকটা কালার হয় এই যেটা।
এটা দেখেন, আসসালামু আলাইকুম, বাপ রে বাপ, মাশাআল্লাহ সুন্দর লাগছে। আপু নূরে গাউন দেখান। আজকে আমাদের সাদাবাহারের সেশন, সো গাউনের সেশন যেদিন যাবে সেই দিন আমরা শেয়ার করবো। এটার হাতটা দেখেন, এটার হাতটা দেখেন কি যে সুন্দর হাতের কাজটা, এটা পরলে অনেক বেশি সুন্দর লাগে। এই যে এটা আসবে হাতটা, এটা আসবে তোমার ড্রেসটা, ফুল বডিতে ওয়ার্ক আছে, দিয়ে দাও। এটা আসবে তোমার ওড়নাটা। আমি বললাম তো এই ড্রেসটা নিলে তোমরা সবাই অনেক বেশি খুশি হবা এবং পছন্দ করবা।
এগুলো 48 হয় না, না? একটা তো গিফট করবো, যদি কোনো কারণে না লাগে তাহলে আমি কি করবো?
দাম আসবে হচ্ছে, এই যে এটার প্রাইস আসবে
চেঞ্জ বলতে ধরেন
আপু, আমাদের ক্যাশব্যাকের কোনো সিস্টেম নেই, চেঞ্জ করে আপনাকে আদার অন্য কিছু নিতে হবে।
হচ্ছে 6000 টাকা, তা মাত্র 5200। সাইজ মেনশন করে অর্ডার কনফার্ম করে দিবা।
না, আদার্স বলতে সালোয়ার কামিজ নিতে হবে, কিন্তু আমি তো গিফট করবো, যদি তার না হয় তাহলে তো আমরা 48 সাইজ যদি হয় তার
কোথায় বলো তো? আমাদের পছন্দের তাইবা আর্টিস্টিতে, ঠিক আছে?
না, ওরকম হবে না, আমরা বললেই দিব সাইজ হবে না 48।
তাইবা আর্টিস্টিতে আমি যে ড্রেসটা পরে আছি প্রাইস আসবে 5200 টাকা মাত্র।
কোনো কিছু 48 নাই।
এরপরে হচ্ছে গিয়ে তোমার এই ডিজাইনটা খেয়াল করো, এই যে, এই একটু সাউন্ডটা কমাইতে বলো না ওকে, ওদেরকে।
এটা আবার আমার ছবি চালাইছে কি ওই জায়গা সাউন্ড কমাইতে।
এটা দেখেন, এটাও অনেক সুন্দর, কপিরাইট এসে পড়বে তো। এই এটা একটু উঠাই দাও। এটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জোস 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 জোস, পুরো কাজের কোয়ালিটি, বেস্ট কালেকশন। আসসালামু আলাইকুম আপু, 48 হবে না আপু, 48 হবে না, 46 পর্যন্ত লাস্ট সাইজ, ঠিক আছে? লাস্ট সাইজটা হচ্ছে 46, প্রাইস যাবে 5200 টাকা, ঠিক আছে? প্রাইস যাচ্ছে 5200 টাকা। এটা আসবে পিওর শিফনের ওড়না, প্রাইস যাবে 5200। এই যে আল্লাহ কি ভালো লাগছে এটা, 5200 টাকায় প্রত্যেকটা সাইজ এভেলেবেল হবে, অরিজিনাল সাদাবাহারের
সাইজ কি এটা 46?
জি না, ম্যাক্সিমাম 46।
প্রোডাক্ট, ঠিক আছে? এরপরে দেখাচ্ছি আরো সুন্দর একটা কালার, এইটা হিট
একটু বডিটা মেপে দিবেন?
না,
আমাদের তাইবা এটা হিট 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 জবরদস্ত। এটা অনেক সুন্দর, মেয়েরা খুব পছন্দ করে এই ডিপ কালার গুলোতে, কারণ ডিপ কালারে খুব একটা বেশি সাজতে হয় না। এগুলো লং অনেক বেশি, লং অনেক বেশি বলতে পাকিস্তানি রেগুলার ড্রেসগুলো কিন্তু শর্ট প্যাটার্ন হয়, এটা কিন্তু লং, মানে লং প্যাটার্নের। ইভেন তোমার ফুল স্লিভসে ইনার সেট করা, পুরো স্লিভসে ইনার সেট করা আছে।
46%, 44 প্লাস, আপনি 46
4 পিসের একটা dress, full sequence embroidery work আছে।
মানে 46 কি আছে?
প্রাইস যাবে মাত্র তোমাদের উদ্দেশ্যে
তাহলে আলমও দেখো, আলম এই যে কালারটি, এটা এইটা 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 নিচেরটা, এগুলি দেখতে পারেন।
5200। এত টাকা কমে আপনারা, এত টাকা কমে আপনারা পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি ড্রেসে কেউ কখনো ডিসকাউন্ট করতে পারে না, বাট ওরা করে দিল।
একটা বের করে তো তারপরে নিচেরটা, নিচেরটা
দাম আসবে মাত্র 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 অনলি 5200 টাকা।
এগুলো 48 হয়ে যাবে।
এরপরে একটা কালার দেখাবো, ও আমাকে বলেছে এটা লাস্টে দেখাতে।
এটা না, লার্জ
আমি যেটা পরেছি এটার আরেকটা কালার, আমাকে বলেছে এটা লাস্টে দেখাতে, বাট এটা আমি ফার্স্টেই দেখাতে চাই।
ডিসকাউন্ট চলছে তো, ডিসকাউন্টের মধ্যে চেঞ্জ হয়ে
খুবই সুন্দর। আমি যেটা পরেছি মেবি এটার কালার জোস, এক দেখায় মানুষ এটা গায়েব করে ফেলেছে।
তারপরে ইয়েলোটা দেখো, লার্জ, লার্জ কি আছে?
এটা এখন পেয়ে যাবেন আপনারা 5200 টাকায়, 5200-এ।
এটা উপরেরটা দাও,
যেটা আমি পরা আছে এটার প্রাইস যাবে 5200 টাকা, 6000 টাকা ছিল, 5200 টাকায় পেয়ে যাবেন। বিশাল বড় দুপাট্টা, কালারটা অনেক এলিগ্যান্ট অ্যান্ড ডিফারেন্ট, ঠিক আছে? কালারটা অনেক ডিফারেন্ট অ্যান্ড এলিগ্যান্ট। এটা আসবে হচ্ছে তোমার প্যান্টটা, কালারটা বুঝতেছো, কালারটা দেখতেছো ম্যান কি সুন্দর। দাম যাবে হচ্ছে 5200 টাকা। চলেন নেক্সট ডিজাইনে চলে যাই। কালার আসবে রেড এর মধ্যে, বাট এই
কি সাইজ এটা?
এটা কিন্তু সব
45।
রেড এর মধ্যে, বাট এটার কন্ট্রাস্টেড ওড়নাটা আসবে হচ্ছে অরেঞ্জ, ওয়াও, অরেঞ্জ কালার দিয়ে, সঙ্গে আসবে হচ্ছে রেড মারুন, তার সাথে আসবে অরেঞ্জ, অরিজিনাল ব্র্যান্ড সাদাবাহার।
এটা দেখি
এবং এটার সাথে আজকে অনেক টাকা ডিসকাউন্ট যাচ্ছে, পেয়ে যাচ্ছি তাইবা আর্টিস্ট্রিতে, শোরুম ভিজিট করে অর অনলাইনে, অর আপনারা চাইলে দেশের বাইরেও কিন্তু নিয়ে নিতে পারবেন।
হবে না, এটাও না, হবে না। এই দুটো মিডিয়াম হবে না। নিচেরটা দাও, এটা নিচেরটা লার্জ বের করো, লার্জ।
প্রাইস যাবে মাত্র মাত্র, এই যে দেখেন এটার প্যান্ট আসবে হচ্ছে এরকমের, প্যান্ট থাকছে এরকমের, দুপাট্টা থাকছে এরকমের, প্রাইস যাচ্ছে 5200 টাকা।
এই যে সেটা আছে তো,
ওকে, সাইজটা মেনশন করবেন অবশ্যই, যার যেই সাইজটা যেই ডিজাইনটা লাগবে।
এটা দেখতে কালার পছন্দ বের করো না ভাই, এটা এটা বের করো, এটা বের করো, এইটা, হ্যাঁ এগুলি বের করো, এটা লার্জ
এরপরে আমি আপনাদেরকে দেখাই দিই ব্ল্যাকটার ওড়নাটা একটু ওপেন করে দিয়ে। কালার দেখেন, এই সব কালার আমরা মেয়েরা বেশি লাইক করি, তাই না? এইসব কালার গুলো আপনাদের কি মনে হয়, আপনারা কোনটা লাইক করেন? আপনাদের থেকে জানতে চাই কোনটা লাইক করেন।
এটা দেখি নিচেরটা,
বাবারে বাবা, এই কালারের যতগুলা দেখাইছি প্রত্যেকটাই জোস, প্রত্যেকটাই জোস, মিন্স জোস, অনেক সুন্দর।
তারপর এটা, এই নিচেরটা, তারপর এই যে এই যে এই যে এই যে এই যে পিঙ্ক কালারটা এটা, হ্যাঁ
দাম যাবে মাত্র অনলি তোমাদের জন্য কত টাকা বলো? 5200।
আগানো
তার সঙ্গে কাট ওয়ার্কিং প্যানেল, তার সঙ্গে পিওর শিফন, তার সঙ্গে রেডি।
6850।
সো সবকিছু একই সঙ্গে পেয়ে যাবো মাত্র 5200 টাকা।
হ্যাঁ এই রেঞ্জের ভিতরে আমি
6000 টাকা প্রাইস ছিল, 6000 টাকা প্রাইস ছিল, ঠিক আছে?
এগুলো কি যে সেম সাইজ হবে 44 45।
এরপরে দেখাই দিব হচ্ছে মেরুনের মধ্যে, দাম যাবে 6000, কিন্তু আজকে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছি 5200, যে কোনো সাইজ এভেলেবল হবে।
ম্যাম তাহলে দুটো মিনিট দাঁড়ান। হ্যাঁ
এটা কেমন হলো? গেঞ্জি অর্ডার করে কনফার্ম করলো, পরে আবার বললো সাইজ নাই, এটা তো ঠিক না। আমরা কিছু বললেই আমাদের সমস্যা, তোমাদেরও তো ভুল হয়। আচ্ছা, আপনাদের এই প্রমোশনাল লাইভে আমি এইসব বিষয়ে কথা বলতে চাই না, তারপরেও বলছি আপনাদেরকে, আপনাদের এই অর্ডারগুলো বেসিক্যালি আমরা নিতাম না, কিন্তু আমরা নিয়েছি, এগুলো বেসিক্যালি আমাদের শপের জন্য ছিল। তো তারপরেও যারা আপনারা শপে আসবেন না, এই জন্য আমরা অনলাইনে অর্ডারগুলো নিয়েছি। তারপরে যখন আমি নিজে, বিশেষ করে আপনাকে আমি নিজে রিপ্লাই দিয়েছি, যখন দেখলাম যে আপনার একুরেট যেই সাইজগুলো আপনি চেয়েছেন ওই সাইজেস গুলো নাই, that time আমি আপনাকে লিখেছি যে আপু এই সাইজেস গুলো নাই, এগুলো আছে। তারপরে আপনি তিন ধরনের সাইজ দিয়েছিলেন, মেনশন করেছিলেন, থিঙ্কসও যতটুকু আমার মনে পড়ে, অ্যান্ড then clear করে কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এমন অনেক পাবলিককে আছে যারা 6টা, 10টা, 12টা, 24টা, 50টা করে নিছে, ওদেরকেও আমরা দিতে পারি নাই। হ্যাঁ, আবার এমনও অনেক আছে যারা তিনটা চাইছে, তিনটার জায়গায় একটা পাঠিয়ে দিছি, একটার প্রাইজই দিয়ে দিয়েছি। ঠিক আছে, এটা তো আসলে এখানে বলার কিছু নাই, রাইট? এখানে বলার কিছু আছে বলেন? আপনাকে তো ইনবক্সে ক্লিয়ার করা হয়েছে এবং আপনার প্রোডাক্টটাও হয়তো আপনি পাবেন, আপনার কাছে কল যাবে বা আপনি পাবেন, এখানে তো বলার কিছু নাই, রাইট? ওকে, যাই হোক, এটার প্রাইস আসবে হচ্ছে মাত্র আপনাদের জন্য 5200 টাকা। এটা 6000 টাকা ছিল। সাইজ মেনশন করে অর্ডারটা কনফার্ম করবেন Tayeba Artistry-তে। আর আজকের লাইভে লাস্ট একটা beautiful colour, this is black. আমি লাস্ট 4 দিন যাবত লাইভ করি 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 বলে করতে পারতেছি না, শুধুমাত্র আমার এই টি শার্ট অ্যান্ড মেকআপের প্রোডাক্টস গুলো এখনো আমরা ডেলিভারি করতে পারি নাই, কারণ এত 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 অর্ডার, আমি জীবনে কল্পনা করতে পারি নাই যে এত অর্ডার আসবে। ঠিক আছে, তো এক একজনে 50টা 60টা করে নিচ্ছে প্রোডাক্ট, সো আমি আসলে কল্পনা করতে পারি নাই, তাহলে আমি ওইভাবেই লাইভ সেশনটা করতাম। ঠিক আছে, এটা আমার জন্য ফার্স্ট টাইম, তো এই জন্য আমার এরকম ইয়ে হয়ে গেছে। আর আপনি না নিতে চাইলে আপনি ইনবক্স বলে দেন যে আপু আমি নিতে পারবো না বা নিবো না, সেটা বলেন। বললাম কি যে যারা 10টা অর্ডার করছে তাকে যদি একটাও পাঠাইছি, একটাও সে পিক করছে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটা আপ টু you, আপনি কি করবেন।
আচ্ছা তুমি
আচ্ছা, এইবার এটা দেখেন পিওর শিফনের ব্ল্যাক ওয়ান, এটা আমাকে লাস্টে দেখাতে বলেছে বলে আমি লাস্টেই দেখালাম, কারণ কালোর উপরে তো আর কোনো কথাই নাই। প্রাইস যাচ্ছে মাত্র 6000 টাকা, বাট আজকে ডিসকাউন্টে 5200, 5200 টাকা। অরিজিনাল সাদাবাহার পিওর শিফনের মধ্যে সম্পূর্ণ কাজ করা। আপনি এখানে এসে দেখে শুনে ট্রায়াল করে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই।
না, যেটা নামিরার জন্য।
নিব, কোনো সমস্যা নাই, দিও আপু, আপনারটা চলে গেছে, হয়তো কল পাবে। প্রাইস আসবে হচ্ছে 5200 টাকা অনলি। তো thanks a লট। আমি যে ড্রেসটা পরা আছি এটা কেউ মিস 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 করোই না, অনেক সুন্দর একটা ড্রেস গেছে। আর একটু পরে আমাদের 9টার সময় আরো একটা লাইভ যাবে, সেখানেও আমাদের সঙ্গে থেকো। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, ভালো থেকো, আল্লাহ হাফেজ। গহনার লাইভ 12টায় না শাড়ির লাইভ হবে জানি না। আল্লাহ হাফেজ।
সপ্তাহে চলবে।
আচ্ছা, আমাদের এই ডিসকাউন্টটা কিন্তু আজকে থেকে আগামী 1 উইক চলবে, এরপরে কিন্তু আবার এই প্রাইসটা পাচ্ছ না, ঠিক আছে? ভালো থেকো। আমার এই ড্রেসটা কেউ মিস করবা? করার নাই। ভালো থেকো, আল্লাহ।